কম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মাসুম,
মাসুম। মাসুম সাহেব, আপনার বাড়িতে এই এলাকায় মানে ফকিরের হাটে না বাগেরহাট সদরে?
বাঘাট সদরে।
বাগেরহাট সদর উপজেলা আপনার বাড়ি। আচ্ছা, এই যে আপনি একজন ব্যাপারী, তাই তো?
জি
ব্যাপারী সাহেব, এই কি এই হাট থেকে কিনছেন আজকের?
হ্যাঁ, এটা একটা কিনা।
আচ্ছা, এই হাট থেকে কত টাকায় কিনেছেন এই গাই এবং বাচ্চা সহ?
এই হলো আপনার এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা আপনি কিনেছেন। তাহলে আবার তো এই হাটেই বিক্রি করার ইচ্ছা, এইভাবেই তো ব্যাপারী এরা কাজ করে, তাই না? কিন্তু এখন এই হাটে তো মানে হাট তো ভেঙে গেছে।
আর ভেঙে গেছে, এখন আর বিক্রি হবে না, সামনে হাটে বিক্রি করতে হবে।
হ্যাঁ, আজকাল। আচ্ছা, এখন আবার বাড়ি নিয়ে যাইতে হবে ওই বাগেরহাট।
হ্যাঁ, আবার বাঘাট নিয়ে যেতে হবে, আবার সামনে হাটে আনতে হবে, এনে বিক্রি করতে হবে।
হ্যাঁ, এই যাতায়াতের ব্যবস্থা কি?
যাতায়াত গাড়ি আছে, গাড়িতে না, পরের গাড়ি অনেক মানে পয়সা দিয়ে যেতে হবে।
ও, আপনার নিজের গাড়ি? ও, মানে ওখানে স্থায়ী আপনার কোনো গাড়ি নেই।
না, স্থানে আমার গাড়ি নেই, এনে টাকা দিয়ে গাড়িতে যেতে হবে।
আচ্ছা, তাহলে এখন আপনি এক লাখ বিশ হাজার টাকায় আপনি এই গাই কিনেছেন, এতে দুধ হয় কত বললেন?
তো এতে আট দশ কেজি হয়,
আট থেকে দশ কেজি দুধ হয়। হ্যাঁ, কিন্তু উনি এক লাখ বিশ হাজার টাকায় কিনেছেন, এর দাম কত বাজারে?
এই এক লাখ দশ বারো।
এক লাখ দশ বারো পর্যন্ত দাম বলতেছে দর্শক। উনি এক লাখ দশ বারো বিক্রি করবেন না, উনি অন্তত কিছু লাভ নইলে আজকের হাটে উনি বিক্রি করবেন না।
হ্যাঁ, কিছু লাভ হলে বিক্রি করতাম।
হ্যাঁ, আবার বাড়ি নিয়ে যাবে, আবার এক সপ্তাহ মানে পিছিয়ে খাটতে হবে না?
হ্যাঁ, খাই এক সপ্তাহ কাটতে হবে।
হ্যাঁ, এক সপ্তাহ খাটতে হবে, আবার নিয়ে আসতে হবে, আরও দুই তিন হাজার টাকা দুই হাজার টাকা খরচ আরও, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা অন্য হাটে যান না কেন আপনি?
কোনোটা যাই না।
আচ্ছা, আপনি কি, আপনি কথাটা বলি মিডিয়ার সামনে, এই গরুর দাম এক লাখ বিশ হাজারের উপরে, এই বাচ্চার দাম এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা দাম। হ্যাঁ, তো একটু দূরে গেলে, হ্যাঁ, তাই তবে শাহপুর
তার দাম কত আছে? তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
না, বাচ্চা সহ অনেকে এই যে ধরেন এইখানে আট নয় কেজি দুধ হয়, আট নয় কেজি দুধের দাম কত আপনি জানেন তা? হ্যাঁ, ওর
আমরা তো এই আট করি, বাড়ির ধারে আট, তাই এই আট।
মানে আপনি শহরে আশি টাকা করে কেজি।
আমরা বাড়ির ধারে আট বলে বাড়ির ধারেই করি, বাড়ির জায়গায় এই জন্যই ওই আট করে যাওয়া।
আপনি দূরে কোথাও যান না, আপনি এইখানে বসেই সব কিছু করেন। হ্যাঁ, আচ্ছা, আপনি শুধু এই এই যে জীবিকা নির্বাহ না অন্য মানে মানে শুধু এই গরুর বেচা কিনা করেন না?
হ্যাঁ, এনতে কিনি টিনি এনে বেশি না, আর কোনো কিছু না। ব্যবসা করে এই
হ্যাঁ, আচ্ছা, এই দিয়ে আপনার সংসার আল্লাহ চালাচ্ছে, এই তো?
আল্লাহ তাআলা
হুম,
এই যাওয়ায় বাল বাচ্চা নিয়ে খাই।
আচ্ছা, যাই হোক, আপনাকে ধন্যবাদ, আপনি খুব ভালো মনের মানুষ। দর্শক, এই হলো মানে এই গরুর কাহিনী। উনি এক লাখ বিশ হাজার টাকায় কিনেছেন, কিন্তু দশ লাখ বারো লাখ আট দশ হাজার বারো হাজার টাকা দাম বলতেছে, এক লাখ বারো হাজার বলতেছে, উনি বিক্রি করবে না, উনি আবার নিয়ে যাবে বাগেরহাট। এই এই হলো আপনার কাটাখালির কাছাকাছি, তাই না?
জি, বেতাগার বাজার,
বেতাগার বাজার কাটাখালির কাছাকাছি।
কাঁচা কাটাকাটি বাজার।
এইখান থেকে কাটাখালি পনেরো টাকা ভাড়া, ভ্যান ভাড়া পনেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরো টাকা ভাড়া।
হুম, আচ্ছা, যাই হোক, খুব সুন্দর। আমার এদিকে একটু।